এই ছেলেটি একটি সিডি ক্যাসেট খোলার সঙ্গে সঙ্গেই তার শরীর থেকে আত্মা বেরিয়ে আসে এবং সেই আত্মাটি এক অন্য জগতে চলে যায়। সেখানে সে দেখতে পায় এক দম্পতিকে। ঠিক সেই সময় ছেলেটার বন্ধু এসে তার হাত থেকে সিডি ক্যাসেটটি নিয়ে নেয়, যার ফলে আত্মাটি আবার নিজের শরীরে ফিরে আসে। অন্যদিকে একটি মেয়ে কাজ করার সময় হাত কেটে ফেলে। এক ফোঁটা রক্ত পড়ে আয়নার উপর। তখন সে দেখতে পায় এক ফোঁটা রক্ত কয়েক ফোঁটায় পরিণত হয়েছে, আর কিছু সেকেন্ডের মধ্যেই সেগুলো অদৃশ্য হয়ে যায়। একই সঙ্গে আয়নায় সে দেখতে পায় যেখানে আগে কাপড়ে ঢাকা দুটো পুতুল ছিল, সেখানে এখন তিনটি পুতুল দাঁড়িয়ে আছে। এটা দেখে সে ভয়ে কাঁপতে থাকে। আসলে এই অদ্ভুত ঘটনাগুলোর শুরু হয় কয়েকদিন আগেই, যখন আদিত্য তার শর্ট ফিল্মের জন্য একটি পুরনো প্রাসাদ সাজাতে ব্যস্ত ছিল। সেই সময় তারা প্রাসাদের ভেতর একটি পুরনো প্যারিস পিয়ানো খুঁজে পায় এবং সেটিকে সাবধানে বাইরে আনার চেষ্টা করে। ঠিক তখনই আদিত্যর কাছে প্রডিউসারের ফোন আসে। প্রডিউসার জানায় এই ফিল্মটি এখানেই বন্ধ করতে হবে, কারণ মুভির হিরো ও হিরোইন পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে এবং তারা আর এই প্রজেক্টে কাজ করতে পারবে না। এই খবর শুনে আদিত্যর যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ এই ফিল্মের জন্য সে তার সমস্ত জমানো টাকা বিনিয়োগ করেছিল। তাকে বাধ্য হয়ে প্রজেক্ট বন্ধ করে দিতে হয়। সে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তার মা বহু বছর ধরে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, আর সে জানত এই ফিল্ম থেকে পাওয়া টাকা দিয়েই মায়ের চিকিৎসা করবে। এখন তার হাত একেবারেই খালি, আবার নতুন করে সবকিছু শুরু করতে হবে। ঠিক তখনই আদিত্যর জীবনে আসে তার প্রেমিকা। সে বলে, আমরা যদি আমাদের এই ক্ষতিটাকে কাজে লাগিয়ে কিছু করি, যেমন এই মহলটিকে যদি আমরা ভুতুড়ে মহলে রূপান্তরিত করি, তাহলে কেমন হয়?